এইগুলো নাও।
এই লোকটা হরেক মাল 10 টাকা করছে।
बड़ा हरामी हो बेटा।
Hello guys, welcome back to my channel Miss Payel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস, আমরা চললাম মেলা।
क्या बोला तूने?
আমি, আমার বোন আর সাহেব তিনজনে মিলে আমরা চললাম মেলা। তো মেলা আজ থেকে শুরু না, কাল থেকে শুরু। আর এটা কিসের মেলা বলতো? এটা বোলপুর পৌষ মানে শান্তিনিকেতন পৌষ মেলা যেটা হয় সেই মেলায়। তো আমরা আজ থেকেই মেলা চললাম। তো দেখো এদিকে মেলার গেটে ঢুকে পড়েছি। মানে মেলার এই দিকে এবারে শান্তিনিকেতনে হয়েছে পৌষ মেলাটা 3 বছর পর, তো তার জন্য আমরা যাচ্ছিলাম। আমরা কাল থেকে মেলা
अभी मजा आएगा ना भिड़ो।
শুরু করে দিই। তারপরে মেলায় ঢুকে গিয়েছি। তারপরে আমার বোন একটু
কার লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
লোকজন দেখছিলাম খালি। তারপরে দেখো ওখানে একজন গার্ডারের ক্লিপ বিক্রি করছে, ওর কাছে গেলাম। তারপর ওর কাছে
बड़ा हरामी हो बेटा।
এই লোকটা হরেক মাল 10 টাকা করছে। কুত্তার বাচ্চা।
তারপর দেখো আমরা এখানে ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকা খেয়ে মানে একটা ধারায় নিয়েছিলাম। তো এদিকে আমার বোন মুখ দেখাবে না বলে মুখ লুকিয়ে নিল। তারপরে ফুচকা খাওয়া হয়ে গেল। তারপরে এখানে এলো ঘড়ি কিনতে, দিয়ে ঘড়িটা কিনলো। আমার বোন বলছে আমিও কিনতাম, তো বললো কিনে নাও। তো বলছে আমি এখন কিনবো না, আমি কালকে কিনবো। তারপরে এদিকে একজন কি বিক্রি করছিল ওকে দেখিয়ে দিলাম খানিক তোমাদেরকে। তারপরে চলে গেলাম মেলা থেকে। আসলে বললাম চলো আর দেরি করে থাকবো না। তারপরে বেরিয়ে যেতেই গেলাম। তারপর আমার বোন বলছে এদিকে পাপড়ি চাট নেবে, চলো খেয়ে তারপর চলে যাবো। তারপর এখানে চলে গেলাম পাপড়ি চাট খেতে।
চলে এসছে আমাদের পাপড়ি চাট। আর এই লোকটার এখন আসে না।
দোকানে কাজ করছে, 10 টাকা টিপ দিয়ে যাবো।
দোকানে কাজের জন্য রেখে
তারপরে দেখো এদিকে পাপড়ি চাট খাচ্ছিলাম, মানে ও খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম, আর বোনও খাচ্ছিলো। তারপরে আমি ভিডিও করতাম, বোন বলছে শান্তি করে খেতে দাও, ভিডিও করছে খেতে খেতে। তারপরে সব হয়ে গেল মেলা টেলা ঘোরা। তারপরে আমরা চললাম ঘর। এদিকে আবার কালকে আসবো, এখন তো মেলা থাকবে 4 দিন, তাই আজকে আমরা এমনি এসেছিলাম। তারপরে আমরা চললাম ঘর। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করতে কেউ ভুলবে না। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।